জাতীয় সঙ্গীত পরিবর্তন। গত 3-4 দিন ধরে এই জাতীয় সঙ্গীত পরিবর্তন নিয়ে চলছে তুমুল আলোচনা। তবে আসলেই কি জাতীয় সঙ্গীত পরিবর্তন করা উচিত? এই বাংলাদেশের জাতীয় সঙ্গীত কি আদৌ বাংলাদেশের জন্য উপযোগী? কেনই বা অনেকে জাতীয় সঙ্গীতের পরিবর্তন চাচ্ছেন? আসলে এই সঙ্গীতের ইতিহাস কোথা থেকে জানতে হলে শেষ পর্যন্ত দেখুন। 1905 সালে যখন দেশ ভাগ হয়নি তখন এই সঙ্গীতটি লেখা হয়। কবি রবীন্দ্রনাথ ঠাকুরের দ্বারা রচিত এই গানটি বাঙালিরা নিজের কলিজার মাঝে গেঁথে ফেলে। এই গানের সুর মূলত গগন হরকরার একটি গান, যার নাম আমি কোথায় পাব তারে আমার মনের মানুষ জেরে থেকে নেওয়া হয়েছে।
আমি কোথায় পাব তারে, মনের মানুষ যে রে।
তবে অনেকে বলেন যে এই প্রসঙ্গে ধরলে এই সঙ্গীত নকল করা। আবার রবীন্দ্রনাথ ঠাকুর নাকি বাংলাদেশের স্বাধীনতার সম্পূর্ণ বিরুদ্ধে ছিলেন এবং এই গানটি শুধু বাঙালিদের নিয়ে করা ছিল, যার ভিতরে বাংলাদেশের স্বাধীনতা নিয়ে কোনো বার্তা ছিল না। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই বিষয়টি নিয়ে কড়া লেভেলের বিতর্ক চলছে। কিন্তু এই সঙ্গীত একটি বিপ্লবী গান, যা কিনা দেশ স্বাধীন হওয়ার কথা মাথায় আসার আগে রচনা করা হয়েছে। তা কিভাবে আমাদের বাংলাদেশের জাতীয় সঙ্গীত হতে পারে? রবীন্দ্রনাথ ঠাকুর নাকি বাংলাদেশের স্বাধীনতার বিপক্ষে ছিলেন, যার সত্যতা কতটুকু কেউ জানে না। তবে এটা সত্য হয়ে থাকলে এই বিষয়টি নিয়ে আরও একটু নিশ্চিত হওয়া যেত। রবীন্দ্রনাথ ঠাকুর একজন ভারতীয় নাগরিক এবং তিনি ঢাকাসহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় উন্নতির বিপক্ষে কথা বলেছেন। এবং একজন ভারতীয় নাগরিকের গান কিভাবে বাংলাদেশের স্বাধীনতাকে মূল্যায়ন করতে পারে? এখন কথা বলবো পরিচিতি নিয়ে, যা অনেক দিক থেকে যৌক্তিক। যেমন এই সঙ্গীতে কোথাও বাংলাদেশের নাম উল্লেখ নেই। বাংলাদেশের মানুষের সুখ দুঃখ বেদনা ইতিহাস সহ আরও অনেক কিছু বাকি আছে, যেগুলো এই সঙ্গীতে থাকলে বাঙালিরা আলাদাভাবে নিজেদের মর্যাদা বুঝতে পারত। তবে এই ক্ষেত্রে ধর্মীয় যুক্তিও আছে, যেমন এই সঙ্গীতে লুকিয়ে রয়েছে শিরকের ইশারা, যা কিনা অনেক দিক থেকেই যৌক্তিক। কিন্তু একটি কথা আমার মাথায় অনেকক্ষণ ধরে ঘুরপাক খাচ্ছে যে এই সঙ্গীত যদি ভালোও হয়ে থাকে তবে শুধু বাঙালিদের মর্যাদা নিয়ে বানানো হয়েছে, যার মধ্যে 90% মর্যাদা দিয়ে শুধু বেশিরভাগ কলকাতার ইতিহাস তুলে ধরার চেষ্টা করা হয়েছে। তবে আমাদের মনে রাখা দরকার যে আমাদের দেশে শুধু বাঙালিরা বসবাস করে না, অথচ এই গান শুধু বাঙালিদের জন্য বানানো হয়েছে, যা সরাসরি বাংলাদেশের সম্মানকে জাতীয় সঙ্গীত হিসেবে তুলে ধরতে পারে না। একটা সত্যি কথা যে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম 1861 সালে এবং মৃত্যু 1941 সালে। তাহলে এখানে এই গানটি সরাসরি বাংলাদেশের উদ্দেশ্যে কখনোই গ্রহণযোগ্য নয়। এখন জানাবো জাতীয় সঙ্গীত পরিবর্তন প্রসঙ্গে একদম বিপক্ষে কিছু যুক্তি।
আসলে বিষয়টা হলো যে আমরা এতদিন ধরে এই জাতীয় সঙ্গীত ব্যবহার করে আসছি এবং আমাদের যুদ্ধের সময় 1971 সালেও এই সঙ্গীত অনেকের মনে জায়গা করে তাদেরকে লড়াই করার অনুপ্রেরণা দিয়েছে। এই যুক্তি অনুযায়ী এই সঙ্গীতের অপরিবর্তিত থাকাই ভালো। এটাও সত্যি যে এই জাতীয় সঙ্গীতকে বাঙালিরা আপন করে নিয়েছে এবং এটার পরিবর্তন ঠিক হবে না। কেউ পরিবর্তন চাচ্ছে, আবার কেউ চাচ্ছে না। তবে এই চাওয়া না চাওয়ার মধ্যেই একদল ব্যক্তি উপহাসের সাথে ট্রোল করে ভরিয়ে দিচ্ছে গণমাধ্যম। কেউ নিজের পছন্দের গানকে জাতীয় সঙ্গীত হিসেবে দেখতে চাচ্ছে, আবার অনেকেই হিরো আলমের কাছে নতুন জাতীয় সঙ্গীতের আশা করে যাচ্ছে। এখন আসি আসল প্রশ্নে, পরিবর্তন করা উচিত নাকি অপরিবর্তিত থাকাই ভালো? আসলে দুই দলের বিতর্কের মাঝে ভালো যুক্তি রয়েছে, তবে পরিবর্তনের বিষয়ে সবার যুক্তি অনেকটাই বাস্তবিক এবং ধর্মীয় দিক দুটোই প্রকাশ করে। অন্যদিকে যারা আগের সঙ্গীতকে চাচ্ছেন তাদের যুক্তি বেশিরভাগ আবেগী এবং ইমোশনস দিয়ে ভরপুর। তবে আমার প্রশ্ন থাকবে আপনাদের কাছে, আসলে আদৌ কি পরিবর্তন করা ঠিক হবে? নিজের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে প্রকাশ করুন। ধন্যবাদ।